শীতকালীন সবজি দিয়ে ডাল সবজি, নিজের পছন্দ মতন করে মেশানো সবজি, তার সাথে এক মুঠো ডাল, সামান্য একটু তেলে ফোড়ন, একেবারে বিনা মশলায়, আর নামানোর আগে ফ্রেশ ধনিয়া পাতা। এইরকম একটা ডাল সবজি থাকলে গরম ভাতের সাথে যেমন ভালো লাগবে, রুটি দিয়েও তো অসাধারণ লাগবে। তাছাড়া এরকম একটা ডাল শুধু শুধু বাটি ভরেও কিন্তু খেয়ে নেওয়া যায়। দুর্দান্ত স্বাদের কিন্তু আজকের রেসিপি একেবারে সহজভাবে তৈরি করেছি। কিভাবে তৈরি করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব। নমস্কার, PURATONI HESHEL-এ সবাইকে স্বাগত আরেকটা নতুন ভিডিও দেখার জন্য। আজকে তৈরি করব শীতকালীন সবজি দিয়ে ডাল সবজি। সবজির ডাল তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি শিম, নিয়েছি কুমড়ো, নিয়েছি এখানে মূলো, সাথে নিয়েছি পেঁপে, লাউ, আর নিয়েছি নিজের স্বাদ মতন করে অল্প একটু ফুলকপি। যদি আপনাদের পছন্দ না হয় ফুলকপি ব্যবহার করবেন না। আর এতগুলো সবজির মধ্যে নিয়েছি ছোট্ট এক বাটি মটর ডাল, নিয়েছি ফ্রেশ ধনিয়া পাতা, আর এই স্বাদ বাড়ানোর জন্য সাথে নিয়েছি দুটো কাঁচা টমেটো। প্রথমে আমি মটর ডাল খুব ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সেদ্ধ করে নিয়েছি। মটর ডাল এখানে সেদ্ধ হবে, অথচ কিন্তু গোটা অবস্থায় থাকবে, আর ডালের পরিমাণ কিন্তু একটু কম দেবেন। ডাল গোটা অবস্থায় থাকবে অথচ সেদ্ধ হবে, কিন্তু সবজির তুলনায় ডালের পরিমাণটা একটু কম ব্যবহার করবেন। একটু ফাটা ফাটা করে মটর ডালটা সেদ্ধ করে নেবেন। কড়াই বসিয়ে তার মধ্যে পরিমাণে অল্প একটু সর্ষের তেল দিয়ে তার মধ্যে নুন আর একটু হলুদ দিয়েছি। এবার ফুলকপিটা ভেজে নিলাম। তবে এখানে ফুলকপি কিন্তু একেবারেই অল্প, আমি এখানে 4টে 5টা ফুলকপির ফুল নিয়েছি। ফুলকপিটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি লাউ আর পেঁপে। পেঁপে মোটামুটি সারা বছরই কিন্তু পাওয়া যায়, আর লাউ আমি এর মধ্যে দিয়ে নিয়েছি। সবজিগুলো তেলের মধ্যে হালকা করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই রান্নাতে হালকা করে যদি সবজিগুলোকে একটু তেলের মধ্যে যদি নাড়াচাড়া করে নেওয়া যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগে। আপনারা এর মধ্যে কিন্তু গাজর, বিনস ব্যবহার করতে পারেন, তবে অনেকেই কিন্তু পছন্দ করেন না। আমার পরিবারে একটু ফুলকপি পছন্দ করে বলে আমি এখানে একটুখানি ফুলকপিও ব্যবহার করেছি। এখানে লাউ, তার মধ্যে পেঁপে একটু তেলে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি শিম, সাথে দিয়েছি কুমড়ো আর দিয়েছি মূলো। সবকিছুর পরিমাণেই কিন্তু এখানে অল্প অল্প করে ব্যবহার করেছি। আর শিম কিছুটা এখানে হাফ করেও দিয়েছি অর্ধেক, আর তার মধ্যেও কিন্তু গোটা অবস্থাতেও রেখেছি। গ্যাস মিডিয়াম আঁচ করে সবজিগুলোকে খুব ভালোভাবে তেলের সাথে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। হালকা করে নাড়াচাড়া করে নিলে যে সবজিগুলোর মধ্যে যে কাঁচা গন্ধ থাকে সেটা চলে যাবে, আর দারুণ লাগবে।
খেতে কিন্তু
এইভাবে গ্যাস একেবারে কমিয়ে দিয়ে সবজিগুলোকে একটু নাড়াচাড়া করে নেবেন, তাতে সবজিগুলো আর এই ডাল খেতে কিন্তু অসাধারণ লাগবে।
এইভাবে গ্যাস মিডিয়াম আঁচ করে কয়েকবার ঢাকা দিয়ে কয়েকবার ঢাকা তুলে নাড়াচাড়া করে সবজিগুলোকে কিন্তু রান্না করে নেবেন, তাতে সবজিগুলো কিন্তু বেশ মজে আসবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। গ্যাস কমিয়ে মাঝে মধ্যে ঢাকা চাপা তুলে ঢাকা দিয়ে সবজিগুলোকে একটু নাড়াচাড়া করে নেবেন। তারপরে আমি এবার এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা টমেটো। নিজেদের স্বাদ মতন করে আমি এখানে দুটো কাঁচা টমেটো ব্যবহার করেছি। বেশ একটু টকটক হলে ভালো লাগে খেতে। সাথে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা বাটা, একেবারে সামান্য একটুখানি আদা। কাঁচা লঙ্কা এই সবজির সাথে খুব ভালোভাবে মিলিয়ে দিয়ে আবারও কিন্তু একটু ঢাকা দিয়ে রাখব। সবজিগুলোকে এইভাবে করে বেশ কিন্তু নরম করে নিচ্ছি, কারণ ডাল কিন্তু একটু ফাটা ফাটা করেই কিন্তু রান্না করব। ডালের সাথে সবজিগুলোকে সেদ্ধ করতে গেলে ডাল কিন্তু আরও একেবারেই গলে যাবে, এতে কিন্তু ডাল খেতে ভালো লাগবে না। আমি এখানে অল্প পরিমাণে কিন্তু ডাল ব্যবহার করছি, সবজির পরিমাণটা কিন্তু একটু বেশি আছে। বেশ একটু ফাটা ফাটা মতন ডাল থাকবে আর সবজিগুলো থাকবে, খেতে কিন্তু দারুণ লাগবে। এইভাবে কিন্তু আর একটু সবজিগুলোকে বেশ রান্না করে নেওয়ার পরে আপনারা বুঝতেই পারছেন বেশ সবজিগুলো নরম হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম গরম জল। অল্প পরিমাণেই কিন্তু এখানে গরম জল দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব মটর ডাল সেদ্ধ। এই ডাল কিন্তু অবশ্যই মটর ডাল দিয়ে তৈরি করবেন, তাতে খেতে ভালো লাগবে। দেখুন ডাল আমি এখানে কিন্তু সেদ্ধ করেছি, অথচ কিন্তু গোটা অবস্থাতেই আছে। এর মধ্যে দিয়ে দিলাম ডাল। এবার অল্প একটু বাটি ধোয়া জল দিয়ে দেবো। জলের ব্যবহার কিন্তু কম দেব। এবার এর মধ্যে খুব সুন্দরভাবে মিলিয়ে দেওয়ার পরে নুন, ঝাল, মিষ্টি দিয়ে দেবো। তবে এই রান্নাতে মিষ্টিটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, তাতে সবজির পাঞ্চে ভাবটা থাকবে না। সব কিছুই খুব সুন্দরভাবে দেখে নিয়ে আবার গ্যাস মিডিয়াম আঁচ করে ঢাকা দিয়ে রেখে দেব। একটুখানি সময় ঢাকা দিয়ে রেখেছিলাম, এতে এখানে কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে আর সবজিগুলো বেশ ভালো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। পাঁচফোড়ন আর মটর ডাল, এই সবজির ডালের স্বাদ কিন্তু অনেকটাই বাড়িয়ে দেয়। কড়াইতে আরেকটু পরিমাণে সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিলাম। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসলে তার মধ্যে আমি ডাল ঢেলে দেবো।
আমি যখন ডাল বাটি থেকে কড়াইতে ঢালছি তখন কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারছেন যে এই ডালের যে ঘনত্বটা এখানে কতটা রয়েছে, আর ডালের পরিমাণ কিন্তু একেবারেই অল্প আছে। আমি বারবার করে বলছি, ডাল অল্প পরিমাণে ব্যবহার করবেন, সবজি কিন্তু একটু বেশি ব্যবহার করবেন, খেতে অসাধারণ লাগবে। এর মধ্যে এবার দিয়ে দেবো আমি ফ্রেশ ধনিয়া পাতা। অনেকেই কিন্তু ধনিয়া পাতা পছন্দ করেন না, যদি মনে হয় একটু ঘি ব্যবহার করতে পারেন, খেতে অসাধারণ লাগবে। এবার ধনিয়া পাতা দিয়ে খুব ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে নেব। আমি রিকোয়েস্ট করব, শীতকালে এরকম একটা ডাল আপনারা তৈরি করে দেখুন, একেবারে অল্প তেলে, একেবারে বিনা মশলায়, খেতে তো দারুণ লাগবে। যারা সবজি খেতে পছন্দ করেন পুরো বাটি ভরে কিন্তু এরকম ডাল আপনারা খেয়ে নিতে পারবেন। অসাধারণ কিন্তু লোভনীয় আজকের রেসিপি। ঢাকা দিয়ে রেখে দিলাম, পরে গরম ভাতের সাথে পরিবেশন করব। যদি আজকের ডাল তৈরির পদ্ধতি ভালো লাগে অবশ্যই বাড়িতে তৈরি করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।